Hello viewers, Yummy Food of Rubi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো খুব অল্প খুব অল্প উপকরণ দিয়ে ইয়ামি টেস্টি চিলি চিকেন। চলুন শুরু করা যাক। কাশ্মীরি লঙ্কা, ময়দা, কর্নফ্লাওয়ার ও আদা রসুন বাটা, চিনি, লেবু নিয়ে একটা পাত্রে চিকেনটা নিয়ে চিকেনটা নেওয়ার পর এক চিলতে লেবু টিপে দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটা ডিম দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে কিছুক্ষণ সময় দিয়ে মেখে নেব। আমার মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর ফিরে আসবো আধা ঘন্টা পর। পর একটি কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপরে দিয়ে দেব চিকেন। চিকেনটা ভালো করে ভেজে নেব। চিকেনটা ভেজে নেওয়ার পরে তুলে নেব। ভাবেই ভাজতে হবে। পরে একটা বাটিতে সয়া সস, টমেটো সস এবং চিলি সস দিয়ে ভালো করে ফেটে নেব। অল্প একটু জল দিয়ে দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালো করে ফাটা হয়ে গেলে ওই কড়াইতে পেঁয়াজ কুচি এবং ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব ওই সস, ফাটানো সসটি। সস দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে চিকেনটা দিয়ে দেব। করে নেড়ে চেড়ে চিকেনটা দিয়ে দেব। তারপরে চিকেনটা দেওয়া হয়ে গেলে একটু অল্প একটু নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পরে অল্প বিরিয়ানির মশলা দেবো। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। তারপরে একটি পাত্রে কর্নফ্লাওয়ার গুলে নেব। কর্নফ্লাওয়ার গোলা হয়ে গেলে দিয়ে দেব। আমাদের রেডি চিলি চিকেন। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি টিপবেন।